আমার মূল কারণটা হচ্ছে ভাইয়ের সাথে দেখা করার। ভাইয়ের সাথে দেখা করার জন্য হচ্ছে এই পাগলামিটা করা। আমি হচ্ছে শুরুতেই হচ্ছে ঈদের দিন থেকে হচ্ছে শুরু। সো আজকে হচ্ছে 30 চলতেছে, আগামীকালকে 14 হবে, এরপর হচ্ছে 15 হবে। যতদিন পর্যন্ত দেখা হয় নাই ততদিন পর্যন্ত গেঞ্জি চেঞ্জ হবে আর আমি থাকবো। ইতিমধ্যে তো আপনার 20+ 30+ তৈরি করছি গেঞ্জি। সো এগুলো শেষ হলে তো আরও করবো,
ধরেন এক বছর যদি দেখা না হলে তাহলে কি করবেন?
করতেই থাকবো, পর গেঞ্জি পরতেই থাকবো।
করতেই থাকবেন যতদিন পর্যন্ত সাকিবের সাথে আপনার দেখা না হয় ততদিন আপনি গেঞ্জি পরেই যাবেন, ওয়েটিং ফর সাকিব এটা লেখাই থাকবে।
হ্যাঁ অবশ্যই।
মানে কে কেন কেন দেখা করতে চাচ্ছেন আপনি?
উনি হচ্ছে আমার পছন্দের নায়ক, তো পছন্দের নায়কের সাথে দেখা করার ইচ্ছা তো সবার থাকে। সো সবাই তো আর স্পেশালি দেখা করতে পারে না। সো আমি সেই জন্য হচ্ছে আমার নিজস্ব একটা আইডিয়া নিয়ে হচ্ছে কি করতেছি, দেখা করার চেষ্টা করতেছি। সো I hope দেখা করতে পারবো, আমার তো বিশ্বাস আছে আমি দেখা করতে পারবো। না এই তো ভাইয়া চোখে পড়ার জন্যই তো আমার হচ্ছে এই দৌড়াদৌড়ি। আমি গতকালকে গেছিলাম হচ্ছে বগুড়া, আজকে আসতে হচ্ছে বগুড়াতে গেছিলাম হচ্ছে, সেখানে হচ্ছে মিড নাইট শো চলতেছিল আপনার এই বরবাদের 12:30টায় শো ছিল একটা, মানে আপনার 12:30, রাতের 12:30টায় শো ছিল।
বগুড়াতে কেন? কিসের?
ওই শো হচ্ছে কি মিনিমাম হাউসফুল ছিল। সো ওইখানে গেছি, আজকে আবার সিনেপ্লেক্সে চলে আসছি, তারপরে আগামীকাল অন্য জায়গায় যাবো। এইভাবে হচ্ছে দৌড়াদৌড়িতে আছি আমি, হলে হলে দৌড়াদৌড়িতে।
আপনি কি সারা বাংলাদেশে দৌড়াচ্ছেন?
সারা বাংলাদেশে না, বিশেষ করে হচ্ছে ঢাকার আয়ত্তের, আমার আয়ত্তের ভিতরে আর কি, আমার আয়ত্তের ভিতরে যা হয় ওইখানে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছি স্পেশালি। সো আমি বিশ্বাস করি যে আপনারা ভিডিও তৈরি করতেছেন, এই ভিডিওগুলো হচ্ছে কি ভাইয়ের সামনে যাবে এবং ভাইয়ের সামনে গেলে অবশ্যই আমি কি ভাইয়ের সাথে দেখা করতে পারবো।
বরবাদ দেখেছেন কি?
হ্যাঁ বরবাদ দেখছি।
কখন দেখছেন? কবে?
বরবাদ হচ্ছে গতকালে তো হচ্ছে বগুড়ায় দেখছি, এই হচ্ছে ঈদের দিন দেখছি হচ্ছে আপনার মধুমিতায়, তারপর হচ্ছে সোনি সিক্সে দেখছি।
এ নিয়ে কতবার দেখলেন আপনি?
আমি 5 বার তো হবে আপনার দেখছি।
মানে কি বলবেন আসলে শাকিব খানের অভিনয়টা আপনার কাছে কেমন লাগে?
আমি অভিনয় বলতে গেলে সেটা হচ্ছে মারাত্মক। আপনার বরবাদের আপনি এক সেকেন্ড হচ্ছে কি পর্দার থেকে হচ্ছে চোখ সরাতে পারবেন না, অভিনয় হচ্ছে মারাত্মক। বিশেষ করে হচ্ছে আপনার জিল্লু ক্যারেক্টারটা, মেগাস্টার শাকিব খানের পরে জিল্লু ক্যারেক্টারটা আপনার হচ্ছে কি মন কাড়বে। এরপর হচ্ছে ইধিকা পাল আছে, যে অ্যাক্টিংটা করছে, বিশেষ করে ফ্যামিলি অডিয়েন্স, আপনার গার্লস অডিয়েন্স যারা আসতেছে, মেয়ে অডিয়েন্স, ইধিকা পালকে নিয়ে হচ্ছে তারা কি হয়ে গেছে, ইধিকা পালের ক্যারেক্টারটা হচ্ছে যেই কাজটা করে এটা নিয়ে হচ্ছে তারা সবাই ফিদা। সো এখানে বলার কিছু নেই, আপনি বলতে গেলে শেষ হবে না, মানে বরবাদের যদি রিভিউ দিতে যায় শেষ হবে না, মারাত্মক। আর মেগাস্টার শাকিব খানের তো এটা বলতে গেলে এটা শ্রেষ্ঠ অভিনয় ওনার। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ইতিহাসের, মানে বাংলাদেশের ইতিহাসের 1 নম্বর মুভি হয়ে থাকবে এটা বরবাদ। এটা আগামীতে তো রেকর্ড বাংলা সেটা হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানই ভাঙবে আগামীতে যদি রেকর্ড ভাঙে। জিল্লুকে রাখার কারণ হচ্ছে কি জানেন, আমি যতটুকু মনে করি সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের পরে সবচেয়ে বেশি স্ক্রিন প্লে করছে হচ্ছে কি জিল্লু ক্যারেক্টারটা। সো ওই জিল্লু ক্যারেক্টারটাকে যখন ডাকে না আপনার এভরি মোমেন্টে, তখন দর্শকও অনেক বেশি কি হাইপ উঠে, দর্শক হাততালি দেয়, দর্শক চিল্লাচিল্লি করে, এই জিল্লু ভাইয়া বলার আগে হচ্ছে দর্শকে বলে দেয় এই জিল্লু হেলিকপ্টার, আর এই জিল্লু হচ্ছে কি গাড়ি বাইর করে, এই জিল্লু দরজা ডোর অফ কর, মানে সব কিছুতে হচ্ছে কি দর্শক আগে বলে দেয় ভাইয়া বলার আগে। সো সেই জন্য হচ্ছে জিল্লু ক্যারেক্টারটা। আর ওই ছেলেটার অভিনয় মারাত্মক ছিল, খুব ভালো ছিল অভিনয়।
সর্বশেষ আপনার কে নিয়ে আপনি কি বলবেন?
আমি একটা কথাই বলবো ভাইয়া, স্পেশালি আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, অবশ্যই আপনি আমাকে হচ্ছে ইনভাইট করেন, আমি আপনার সাথে দেখা করবো এই ভিডিওটার মাধ্যমে। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এইভাবে হচ্ছে আপনি আমাদেরকে হচ্ছে ভালো ভালো মুভি উপহার দিয়ে যান, যাতে হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি একদিন অনেক দূর এগিয়ে যায়। আর স্পেশালি সাকিবিয়ানদের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আরেকটা কথা বলবো, আপনি আগামীতে যে মুভিগুলো করবেন এগুলো হচ্ছে প্রমোশনটা হতে যাতে প্রপারলি হয় এই চেষ্টাটা করবেন।